আসসালামু আলাইকুম। ইউটিউবে অনেক ভিডিও দেখা যাচ্ছে, তারা বলতেছে ই পাসপোর্ট করার ক্ষেত্রে এনআইডি লাগে না, জন্ম নিবন্ধনের মাধ্যমেই করা যায়। তো এটা জেনে যদি আপনি শুধু জন্ম নিবন্ধন দিয়েই ই পাসপোর্ট করে ফেলেন তাহলে কিন্তু অনেক বিপদে পড়বেন। কি বিপদে পড়বেন আজকে দেখিয়ে দিব। আসলে কি শুধু জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করা যায়? চলুন আমি সরাসরি তাদের শর্তাবলীগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট, লিখে এন্টার চাপুন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এখানে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন নির্দেশনা, এখানে ক্লিক করুন। নির্দেশনা ক্লিক করলে অনেকগুলো নির্দেশনা পাবেন। যেহেতু আমরা জন্ম নিবন্ধন নিয়ে কথা বলবো সুতরাং এটাই সরাসরি বলে দিচ্ছি। চার নাম্বার কোটেশনটা দেখেন। চার নম্বরে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী আবেদন ফর্ম পূরণ করতে হবে। তারপর পাঁচ নম্বর দেখেন, অপ্রাপ্ত বয়স্ক মানে আঠারো বছরে যারা কম আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র নাই তার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের নম্বর উল্লেখ করতে হবে। এটা গেল। এখন আমরা আসি ছয় নম্বরে। ছয় নম্বরে হচ্ছে আসল খেলা। দেখেন ছয় নম্বরে বলছে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন নিচের বয়স অনুসারে দাখিল করতে হবে। আপনার বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে কিন্তু আপনি যে ই পাসপোর্টটা আবেদন করবেন সেটা জন্ম নিবন্ধন সনদ দিয়েই হবে। এখন খ নম্বরে বলছে আঠারো থেকে বিশ বছরের মধ্যে যদি হয় তাহলে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, এই দুইটা দিয়ে আপনি ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। বিষয়গুলো আপনারা অবশ্যই ভালো করে বুঝবেন, অন্যের কথা শুনে হুটহাট ই পাসপোর্ট আবেদন করে ফেলবেন না, এতে বিপদটা কিন্তু আপনাকেই পোহাতে হবে। তারপর গ নম্বরে আসেন। গ নম্বরে বলছে বিশ বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র আবশ্যক। আপনি যদি বিশ বছরের ঊর্ধ্বে হন, আপনি পাসপোর্ট আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি দিয়ে আপনার আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়ে করতে পারবেন না। ইউটিউবে এইসব ভিডিও দেখে যদি আপনারা করে ফেলেন তাহলে কিন্তু নিজেই বিপদে পড়বেন। তবে এখানে একটা কথা আছে, বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে বিদেশের ক্ষেত্রে। বাংলাদেশে থেকে আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়ে ই পাসপোর্ট করে ফেলবেন বিশ বছরের বেশি হলে, এটা কিন্তু পসিবল না। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।